শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে এটিএন বাংলার বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আমরা আজকে আলাপ করব দেশের তৈরি পোশাক খাতে নবায়নযোগ্য জ্বালানির রূপান্তরে সম্ভাবনা এবং চ্যালেঞ্জ নিয়ে। এ বিষয়ে আলাপ করবার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক অর্থনীতিবিদ ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম এবং আমাদের সাথে রয়েছেন টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব আবদুল্লাহ রাকিব। দর্শক, পরিবেশ, জলবায়ু, কার্বন নিঃসরণ, বিশ্বের উষ্ণায়ন, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিশেষ করে যখন আমাদের তৈরি পোশাক খাতের যারা ক্রেতা, অর্থাৎ পশ্চিমা দেশের কিংবা ইউরোপীয় দেশের কথা যদি বলি, তাদের এ ব্যাপারে উদ্বেগ যথেষ্ট। সুতরাং কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনায়। আমরা আজ কথা বলবো তৈরি পোশাক খাতের সবুজ উদ্যোগ, সবুজ বিপ্লব নিয়ে। দর্শক, এ সম্পর্কিত একটি প্রামাণ্যচিত্র দেখে এসে আমরা আলোচনায় যুক্ত হব।
বাংলাদেশ দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনকারী এবং অফুরন্ত সম্ভাবনার একটি দেশের নাম। দীর্ঘদিন ধরে এদেশের তৈরি পোশাক খাতটি রপ্তানির শীর্ষে অবস্থান করছে। বাংলাদেশের অর্থনীতিতে তিনটি রপ্তানিমুখী খাতের মধ্যে পোশাক শিল্পই অন্যতম। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ হলেও এখানে শিল্পের গুরুত্ব অপরিসীম, আর এক্ষেত্রে গার্মেন্টস শিল্পের অবদান অনস্বীকার্য। উৎপাদনের সাথে পরিবেশের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। উৎপাদন বৃদ্ধি পেলে পরিবেশ দূষণও বৃদ্ধি পায়। শুধুমাত্র তৈরি পোশাক খাত এখনও উচ্চমাত্রার জ্বালানি খরচের পাশাপাশি বাংলাদেশের মোট গ্রিনহাউস গ্যাসের 15.4% নির্গমন করে। বিশ্বজুড়েই এখন কার্বন নিঃসরণ কমানোর উপর জোর দেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, মোট জ্বালানির 48% শিল্পখাত ব্যবহার করছে, যার 30% ব্যবহার করে টেক্সটাইল ও তৈরি পোশাক খাত। এ খাত যদি জ্বালানি সাশ্রয়ী, যেমন নবায়নযোগ্য জ্বালানি বা সবুজ প্রযুক্তি ব্যবহার করা যায়, তবে 17.6% জ্বালানির সাশ্রয় হবে। ইতিমধ্যে ক্ষতিকর কার্বন গ্যাস নিঃসরণ কমানোর ক্ষেত্রে এগিয়ে এসেছে দেশের তৈরি পোশাক শিল্প। জাতিসংঘের জলবায়ু সনদের লক্ষ্যের সাথে তাল মিলিয়ে সবচেয়ে বেশি সবুজ কারখানা স্থাপনা এখন বাংলাদেশে। উদ্যোক্তারা বলছেন, এদেশের কার্বন নিঃসরণ কমানোর সক্ষমতা হবে অদূর ভবিষ্যতে বিশ্ববাজারে টিকে থাকার অন্যতম মানদণ্ড। সুখবরের বিষয় হলো, বাংলাদেশে গার্মেন্টসের সবুজ কারখানা রয়েছে 200টিরও বেশি। বর্তমান বিশ্বের শীর্ষ 10 কারখানার 8টি বাংলাদেশের।
2012 সালের প্রথম পরিবেশ বান্ধব গার্মেন্টস কারখানার যাত্রা শুরু হয় পাবনার ঈশ্বরদী ইপিজেডের ভিন্টেজ ডেনিম স্টুডিওর মাধ্যমে। এছাড়াও আরও 550টি গার্মেন্টস কারখানাকে পরিবেশ বান্ধব কারখানায় রূপান্তরের লক্ষ্যে কাজ চলছে। এই ধারা অব্যাহত রাখতে এখন প্রয়োজন সরকারি, বেসরকারি উদ্যোগ ও পরিবেশবাদী ও নাগরিক সংগঠনগুলোর যৌথ প্রয়াস। সেদিন হয়তো দূরে নয় যেদিন বাংলাদেশের পোশাক শিল্প টেকসই ফ্যাশনের মানচিত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ভূমিকা পালন করবে।
আমরা তথ্যচিত্রটি দেখলাম। ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। তৈরি পোশাক খাতে সবুজায়ন যদি বলি সেটি, এবং টেকসই উন্নয়নের তো একটা তাগিদ ক্রেতাদের পক্ষ থেকেও রয়েছে, আপনি জানেন, সেই জায়গায় সার্বিকভাবে বাংলাদেশে যে কাজগুলো হচ্ছে তা নিয়েই যদি একটু আলোকপাত শুরু করেন যে আসলে কেমন বর্তমান পরিস্থিতিটি।
দেখুন, সার্বিকভাবে বাংলাদেশে জ্বালানি রূপান্তরের যে চিত্র, সেটি ধীরে ধীরে এটি এক ধরনের ইতিবাচক দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সোলার এনার্জি এবং উইন্ড এনার্জির মতো বিভিন্ন ধরনের এনার্জি ব্যবহার করার ব্যাপারে আগ্রহ উৎসাহ তৈরি হচ্ছে। তবে তার ভিতরেও যে জায়গাটি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যে সমস্ত খাতগুলো সবচেয়ে বেশি জ্বালানি ব্যবহার করে, যেমন আমরা জানলাম যে তৈরি পোশাক খাত এবং টেক্সটাইল খাতগুলো আপনাদের রিপোর্টে যে তারা প্রায় 40% পর্যন্ত জ্বালানি ব্যবহার করে থাকে। তো এই খাতগুলো যদি এগিয়ে আসে তাহলে জ্বালানি রূপান্তরটি অনেকাংশে সহজতর হয়। এবং বাংলাদেশের জন্য সবসময় দেখা গিয়েছে যে তৈরি পোশাক খাতে যে কোনো বড় বড় পরিবর্তনে দেশের ভিতর থেকে যতটা না তাগিদ পাওয়া যায়, তার থেকে যখন ব্র্যান্ড বায়াররা যখন এগিয়ে আসেন তখন দেখা যাচ্ছে যে কাজটি অনেক ত্বরান্বিত হয়। তো যেহেতু বৈশ্বিক পর্যায়ে ব্র্যান্ড বায়ারগুলো তাদের বৈশ্বিক যে অঙ্গীকার, যেমন 2050 সালের ভিতরে ডিকার্বনাইজেশন করা, জিরো কার্বন ইমিশনে যাওয়া, এই যে উদ্যোগগুলো, সুতরাং সেটা তারা শুধু তাদের নিজের দেশে করছে না, সাপ্লাই চেনে যে যে দেশ থেকে তারা এই পণ্যগুলো সংগ্রহ করে সেই সমস্ত দেশগুলোতে তাদের বায়ারদেরকেও তারা সেই ব্যাপারে উদ্বুদ্ধ করছে। তো এই আলোকেই কিন্তু আমাদের উদ্যোক্তারা এই কাজে যাচ্ছে। এই যে আমার পাশে একজন সফল উদ্যোক্তা বসে আছেন, তিনিও কিন্তু তাদের একটা সিংহভাগ জ্বালানি তারা এই নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে রুফটপ সোলার দিয়ে তারা এই কাজটি করছেন। সুতরাং এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। এবং কি গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র গার্মেন্টস শিল্পের যে রুফটপগুলো রয়েছে, বড় আকারের গ্রুপ অফ কোম্পানিজ সহ অন্য যে রুফটপগুলো রয়েছে, এটা যদি পূর্ণভাবে ব্যবহার করা যায় তাহলেও প্রায় 5000 মেগাওয়াটের মতো কিন্তু জ্বালানি বা বিদ্যুতের উৎপাদন সম্ভব এই শুধুমাত্র গার্মেন্টসগুলো। এবং টেক্সটাইলগুলো থেকে যদি করা যায় তাহলে আরও 700 মেগাওয়াট সম্ভব। সুতরাং বিপুল পরিমাণ একটা সম্ভাবনা রয়েছে। এবং সেইটির আলোকে এখন পর্যন্ত যতটুকু তথ্য উপাত্তে দেখতে পাচ্ছি যে প্রায় 2300-র মতো নেট মিটারিং ইউনিট রয়েছে গার্মেন্টস এবং গার্মেন্টস বহির্ভূত, যেখান থেকে প্রায় 110 মেগাওয়াটের মতো সেখান থেকে ইলেকট্রিসিটি পাওয়া যাচ্ছে এবং নন মিটারিং থেকেও পাওয়া যাচ্ছে প্রায় 87 মেগাওয়াট মতো। খুব বেশি এখনও যাওয়া যায়নি। কিন্তু যেটা আসার কথা সেটা হলো যে বড় বড় উদ্যোক্তারা ধীরে ধীরে তাদের এই রুফটপে যাচ্ছেন এবং সোলারে যাচ্ছেন, এবং তার একটা অন্যতম কারণ হলো উচ্চ মাত্রায় জীবাশ্ম জ্বালানির দাম। আপনি দেখতে পাচ্ছেন যে যেভাবে গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, সেটা যেমন তাদের জন্য সাশ্রয় করা একটা জরুরি হয়ে পড়েছে নিম্ন ব্যয় কমিয়ে আনার জন্য, বা যেভাবে বিদ্যুতের দাম বৃদ্ধির জন্য সরকারের থেকে চাপ রয়েছে বা বাড়ানোর একটা তাগিদ, বা এলএনজি আমদানি করে করা, এটি মোটেই আমাদের গার্মেন্টস খাতের জন্য দীর্ঘমেয়াদে খুব সাস্টেনেবল হবে না। সুতরাং তারা সেটির ব্যাপারে মাথায় রেখে অর্থনৈতিক কারণেই তারা আসলে আস্তে আস্তে চাচ্ছেন যে নবায়নযোগ্য জ্বালানির দিকে। আশা করব যে বিজিএমইএ বা বিকেএমইএ যারা কিনা এই সেক্টরের লিডার, বা বিটিএমইএ, এই অ্যাসোসিয়েশনগুলোর পক্ষ থেকেও তারা যেন বড়োভাবে উদ্যোগ নেন আগামীতে, তাদের বায়ার, তাদের মেম্বারদেরকে তারা যেন উৎসাহিত করেন যে একটা সিংহভাগ অংশ যেন তারা নবায়নযোগ্য জ্বালানি দিয়ে তারা তাদের বিদ্যুতের ব্যবহারটি করেন।
আরেকটি বিষয় বলা হয়ে থাকে যে এই নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের ক্ষেত্রে সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত যে প্রভাব, সেটির ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
যারা বিদ্যুতের গ্রাহক আমাদের গার্মেন্টস কারখানার, তারা কেউ জীবাশ্ম জ্বালানি উৎপাদনকারী না, তারা এগুলো তারা সরকারের গ্রিড থেকে নিয়ে নিয়ে ব্যবহার করে থাকেন। কিন্তু এই যে প্রায় 40% যেটা আপনার তথ্যচিত্রে বললেন, তার মানে হচ্ছে যে এটির যেহেতু গ্রাহক, তাহলে যেখানে এই বিদ্যুৎগুলো উৎপাদন হচ্ছে, যেমন কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে সেখানে, অথবা ভিত্তিক ডিজেল ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সেটি, অথবা গ্যাস ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে সেখানে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, ওই জায়গার পরিবেশের যে ক্ষতি সেটির জন্য কিন্তু ইনডাইরেক্টলি আমাদের উদ্যোক্তারাও রেসপন্সিবল হয়ে যান, কেননা ওই বিদ্যুৎ যেহেতু তাদেরকে ব্যবহার করতে হচ্ছে।
রাইট,
এবং যেটা দেখা গিয়েছে ওই যে ধরনের কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো, তাতে আশেপাশের এলাকাগুলোতে কিন্তু সেটা জমিতে তার একটা প্রভাব পড়ে, তার উপরে নির্ভরশীল জনগোষ্ঠী তারা এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং একই সাথে যে সাউন্ড পলিউশন হয়, এয়ার পলিউশন হয়, এবং সেটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। সুতরাং সেই সব দিক বিবেচনা করলে এর একটা নেতিবাচক প্রভাব আছে। সেটা থেকে যদি আমি এখন যদি নবায়নযোগ্য জ্বালানিতে চলে আসতে পারি, যেমন গার্মেন্টস কারখানাগুলো রুফটপ করছে, তাহলে কিন্তু আপনি ওই বিদ্যুতের ব্যবহারটা কমিয়ে দিলেন, জীবাশ্ম ব্যবহার কমিয়ে দিলেন, ফলে পরিবেশ আপনি রক্ষা করতে আপনি ভূমিকা রাখলেন।
গার্মেন্টস কারখানা।
যেমন এই যে এইগুলোর যে মেইনটেনেন্স, ওপেক্স মডেল, রাকিব ভাইকে ওপেক্স মডেলে করে থাকেন, মানে এটা কেউ একজন সেট আপ করেছেন তিনিই দেখেন নিশ্চয়ই, আপনার কারখানার ভিতর থেকে লোক দিয়ে দেখতে হয়, ক্যাপেক্সে করেছেন, কিন্তু ওপেক্স মডেলও হতে পারে,
আমরা ক্যাপেক্স মডেল, বাট আমরা ক্যাপেক্স মডেল করি, বাট ওপেক্স মডেলও করা যায়। আমাদের যেমন বিজিএমইএ হেড অফিস
ওপেক্সে চলে, যেটা হচ্ছে যে ওপেক্স মডেল হলে যেটা হয়ে থাকে যে বাইরের একটা কোম্পানি আপনার পুরো ছাদে এটা করে দেবেন, তারাই অপারেশন মেইনটেনেন্স করবেন, এর ফলে কিন্তু কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়। আর সামগ্রিকভাবে যেটা এই যে বিদ্যুৎ ব্যবহার জ্বালানিতে না করে নবায়নযোগ্য জ্বালানিতে করছেন, এর ফলে সরকারকে কিন্তু আমদানি করা কম লাগছে, ডিজেল আমদানি হয়তো কম করতে হচ্ছে, এলএনজি আমদানি হয়তো কম করতে হচ্ছে।
এলএনজি আমদানি,
সেটির বিবেচনাতেও কিন্তু আমাদের নবায়নযোগ্য জ্বালানির এই ব্যবহার, বিশেষ করে গার্মেন্টস খাত যদি ব্যাপকভাবে এগিয়ে আসে, তাহলে এটা বিপুলভাবে আমাদের অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে।
এবং তাদের নিজেদের স্বার্থেই সেটি করবার প্রয়োজন।
জি, সেটা আমরা মনে করি।
জি, আমি আসবো আবার আপনার কাছে। জনাব আবদুল্লাহ রাকিব, আপনার পোশাক খাতের যে সবুজায়ন, আমরা যদি বলি পায়োনিয়ার হিসেবেই আপনি ভূমিকা রাখছেন, সেই জায়গায় আমরা যদি একেবারে শুরুর থেকেই একটু জানতে চাই যে আপনার যে পথ চলা, এই শুরুটা কিভাবে হলো, চ্যালেঞ্জগুলো কী কী ছিল, সেখান থেকেই যদি শুরু করেন।
আমি শুরুর দিকের একজন, বাট আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদেরই বিজিএমইএর প্রাক্তন পরিচালক সাজ্জাদুর রহমান মৃধা, যেখানে ঈশ্বরদী ইপিজেডে বিডিএসএল, সেখানে প্রথম একটা লিড ফ্যাক্টরি করেন এবং সেখানে সবুজায়নের যে সূচনা সেখানে হয়। এরপরে আমাদের প্লামি ফ্যাশন আমাদের নারায়ণগঞ্জের ফজলুল হক ভাই করেছেন। এরপরেই সবাই আস্তে আস্তে সবাই করলেন। তো অফকোর্স আজকের ইভেন রিনিউয়েবল এনার্জি নিয়ে আজকে যত আলোচনা হচ্ছে, প্রথম দিকে আমরা যখন করেছি বলা হয়েছে এটা একটা শৌখিনতা। আপনি যদি মনে প্রাণে একটা জিনিসকে বিশ্বাস না করেন, হয়তোবা কারো রিকোয়েস্ট আপনি ইনভেস্ট করবেন, বাট এটার কালচারিংটা হবে না। হ্যাঁ, সো আমরা যখন এই রিনিউয়েবল এনার্জির প্রথম দিকের যাত্রা শুরু করি, আমাদেরকে বেগ পেতে হয়েছে আমাদের পিপল, প্রসেস, প্রজেক্ট, প্ল্যানেট, এই টোটাল সিনার্জিটাকে business wise, ethics wise, value wise sync করাতে। সো সেক্ষেত্রে আমরা মনে করি যে সাকসেসফুলি এখন অনেক ফ্যাক্টরিতেই এই সিনক্রোনাইজেশনটা হয়েছে এবং আজকে থেকে 10 বছর আগে সরকারের পর্যায়েও যতটা ডিফিকাল্ট ছিল, এখন সরকারি পর্যায়ে বলেন বা যে কোনো রেগুলেটরি পর্যায়ে জিনিসটা কম্পারেটিভলি ইজিয়ার। এখন পর্যন্ত আমি মনে করি কিছুটা হলেও উন্নতি হয়েছে।
আপনার কারখানাগুলোতে কোন ধরনের নবায়নযোগ্য প্রযুক্তি বা জ্বালানি আপনি ব্যবহার করছেন?
আমরা মূলত সোলার এনার্জি ইয়ে করছি। কোনো কোনো ফ্যাক্টরিতে এখন 30% জ্বালানি আমরা সৌরবিদ্যুৎ থেকে পাই। আমাদের দুটো ফ্যাক্টরিতে আমরা 50 ভাগের উপর পাই। একটা ফ্যাক্টরিতে আমরা প্রায় 70 ভাগের উপরে নিজস্ব ইয়ে দিয়েই আমরা আমাদের মূল এনার্জি কনজামশনের 70% আমরা ইয়ে করি। এখানে একটা জিনিস আমি বলি যে একটা ফিলসফি, যে আপনার এই যে লিড আমরা বলি না, সবুজ বলি। সবুজটা কি? সবুজের সংকেতটা হচ্ছে নিরাপদের একটা সংকেত।
রাইট,
মোয়াজ্জেম ভাইয়ের একটা কথা সত্য যে এখানে আমরা যখন দেখলাম যে রিনিউয়েবল এনার্জির কস্ট এফিশিয়েন্টও, সেক্ষেত্রে আমরা রিনিউয়েবল এনার্জিতে ফোকাসড হয়েছি। বাট একটা কথা বললেই না বললেই না যে কনসেপচুয়ালি যখন ফিলসফিগুলোকে আমরা ফলো করি, প্রথম কনসেপ্টটা হচ্ছে রিডিউস, তারপরে হচ্ছে রিইউজ, তারপরে হচ্ছে রিসাইকেল, তারপরে হচ্ছে রিকভার। সেটা করতে গিয়ে যে এনার্জি ইফিসিয়েন্সির যে মাইন্ডসেট, সেটা থেকেই কিন্তু রিনিউয়েবল এনার্জির কমিটমেন্টটা এসছে। এবং সরকারি পর্যায়ের বিদ্যুতের যে প্রাইসিং প্লাস যে অ্যাভেলেবিলিটি, যে ডিসরাপশন এবং যে loss of production in the floor, সেটাকে ঠেকাতে হলে অফকোর্স এই acceleration towards renewable energy will be much more.
এই যে টেকসই ফ্যাশনের অগ্রসরের জন্য বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত বলে আপনি মনে করেন? এবং বলা হয়ে থাকে এই খাতে তৈরি পোশাক খাতে যে সোর্সিং, এর উপর নতুন ইউ এবং ইউএসের যে সাস্টেনেবল সোর্সিং পলিসি, সেটিকে কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশে মোটা দাগে বলা যেতে পারে তিন ধরনের কারখানা রয়েছে। এক ধরনের কারখানা বৃহৎ আকারের কারখানা, এবং এই কারখানাগুলো বিশ্বমানের, এবং এই কারখানাগুলো যে কোনো ধরনের আন্তর্জাতিক সোর্সিং বলেন, কমপ্লায়েন্স বলেন, সেটির জন্য তারা পুরোপুরি প্রস্তুত। এবং জনাব রাকিবও আসলে সেই ঘরানারই একজন। সুতরাং এই ধরনের বড় কারখানাগুলো দিয়েই আসলে আমাদের এই যে সাস্টেনেবল সোর্সিং বলছেন, এই উদ্যোগটি তাদের হাত দিয়েই শুরু হয়েছে এবং তারাই আসলে ফ্রন্ট রানার হিসেবে থাকবেন। কিন্তু উদ্যোগটির ক্ষেত্রে যেটা সবসময় হয়ে থাকে যে আমরা সবসময় যেটা হয় যে ক্লাসে ফার্স্ট বয় নিয়ে আলোচনা করি, কিন্তু ক্লাসে প্রচুর ব্যাক বেঞ্চার থাকে, তাদের নিয়ে কিন্তু আমাদের আলোচনাটি হয় না। অর্থাৎ এই যে যারা ছোট ফ্যাক্টরি, মাঝারি ফ্যাক্টরি, তাদেরকেও কিন্তু এই ঘরানাতে নিয়ে আসার প্রয়োজন রয়েছে। এই খাতে প্রায় 3400-র মতো ফ্যাক্টরি রয়েছে। সুতরাং সেই 3400-র ভিতরে অল্প সংখ্যক বড় কারখানা করলেই কিন্তু হচ্ছে না। আমার যেটা প্রত্যাশা থাকবে সেটা হলো যে এই যে যারা বড় কারখানা যারা করছেন তারা কতটা আসলে এই মডেল ফ্যাক্টরি হিসেবে এগুলো অন্যদের কাছে যাতে অ্যাক্সেস পাওয়া যায়, ডেটার অ্যাক্সেস পাওয়া যায়, ইনফরমেশন পাওয়া যায়, এরকম একটা যাতে মেলবন্ধন যাতে অ্যাসোসিয়েশন থেকে করে দেওয়া হয়। হয়তো রেন্টেড স্পেসে যারা করছেন সেখানে ডিফিকাল্ট, কিন্তু নিজস্ব স্পেসে যারা করেছেন তাদের জন্য ছোট আকারে হলেও কিছুটাও যদি হয়, 10 ভাগ 20 ভাগও যদি সাশ্রয় হয়, সেটাও কিন্তু তাদের ব্যয় সাশ্রয়ের জন্য কারণ। আর একটা দিক আপনি যেটা বললেন যে ইউরোপিয়ান যে সাস্টেনেবল সোর্সিং যেটা ইউরোপিয়ান গ্রিন ডিলের অংশ, এটি কিন্তু আগামীতে আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাচ্ছে 2026 পরবর্তী সময়কালে।
পলিসি
এবং তখন কিন্তু আমাদের এই যে আমাদের প্রকিউরমেন্ট প্রসেস যেগুলো আমরা উৎপাদন করি, এগুলোর ভিতরে অনেক জায়গাতেই আমাদের বাধ্যবাধকতা আসবে। যেমন আমাদের আসবে যে রিসাইকেল, যেটা একটু আগে কথা আসলো যে প্রচুর আমাদের রিসাইকেল পণ্য ব্যবহার করার ক্ষেত্রে বাড়বে। আবার যেটা এখন নতুন ধরনের ফ্যাশন আসছে সেটা হলো যে একটা গার্মেন্টস শুধু একবার ব্যবহার করেই ফেলে দেওয়া না, এটা যাতে রিইউজ তারা করেন, বারবার যাতে ইউজ করেন, যাতে করে এনার্জি কনজাম্পশন যাতে কম হয়, বৈশ্বিক জীবাশ্ম জ্বালানি ব্যবহার যাতে কম হয়, ইফিসিয়েন্ট এনার্জি ইউজ যাতে হয়, সেদিকে কিন্তু যাওয়ার তখন প্রয়োজন পড়বে। সুতরাং এই যে গ্লোবাল কমিটমেন্টগুলো বা সার্কুলারিটির যে কমিটমেন্টগুলো, এগুলোকে আমরা এড়াতে পারবো না। তো সেটার জন্য আমার মনে হয় যে প্রস্তুতি শুধু বড়রা নিলেই হবে না, মাঝারি ক্ষুদ্র যারা ব্যবসায়ী রয়েছে তাদেরও কিন্তু সমান প্রস্তুতি প্রয়োজন।
জি জি প্লিজ।
আমি মোয়াজ্জেমের সাথে দুইটা সেন্টেন্স অ্যাড করতে চাই যে প্রস্তুতিটা শুধু কিন্তু এই গার্মেন্টস মালিক বা টেক্সটাইল মালিকদের না, প্রস্তুতিটা কিন্তু সবার, পুরো দেশবাসীর। এর মধ্যে সরকার এবং এদেশের নাগরিক এবং আমাদের অ্যাওয়ারনেস, আমাদের কমিটমেন্ট, কমপ্লিট কমিটমেন্টটাই দরকার। একটা কথা বলি যে আমি ধন্যবাদ জানাই যে বিদ্যুৎ মন্ত্রণালয়কে যে তারা সেডার মতো একটা ডিপার্টমেন্ট করেছেন 5 বছর আগে। বাট আমি মনে করি যে সেডা যে কাজগুলো করছে এটা অনেক বেশি এক্সেলারেশন দরকার। উনি একটু আগে বললেন যে বড় ফ্যাক্টরিগুলোতে যেখানে গ্রিন ফ্যাক্টরিগুলো অলরেডি এই প্র্যাকটিস করছে, সেখানে একটা এনার্জি অডিটর বা ইঞ্জিনিয়ার তার মাইন্ডসেট এখন সেভিং মাইন্ডসেটে আছে, যেখানে আমাদের সরকার 2040-এর মধ্যে ডিকার্বনাইজেশন 40, কার্বন নিরসন 40% কমাবেন বলে ইউএন কমিটমেন্ট চার্টারে সাইন করেছে। আমরা বিজিএমইএ থেকে 2030-এ 30% কমাবো বলে আমরা ইউএনএফসিসি চার্টার মেম্বার হয়েছি। সেক্ষেত্রে ম্যাপিংটা যতটা জরুরি, একই সাথে কানেক্টিং ডটসটা আরও জরুরি। সরকারের সক্ষমতা বাড়াতে হবে। প্রত্যেকটা ফ্যাক্টরিতে এই এনার্জি অডিটগুলো যখন কনসিস্টেন্টলি হতে থাকবে, আপনার এটা সার্কুলারিটি বলি, রিনিউয়েবল এনার্জি ফোকাস যে পলিসিগুলো, সেগুলো যতটুক শার্প হবে তত বেশি এফিসিয়েন্টলি ইন্ডাস্ট্রিটা সেদিকে ধাবিত হবে। এবং আপনি 2040-এ যদি 40% ডিকার্বনাইজেশন টার্গেট অ্যাচিভ করতে চান, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। এবং ইউরোপিয়ান পার্লামেন্টে, জার্মান পার্লামেন্টে কিন্তু অলরেডি তারা লেজিসলেটিভ নিয়ে এসছে যে 2028-এর পরে বা 30-এর পরে তারা আর অন্য ধরনের প্রোডাক্ট ঢুকতে দিবে না যদি এগুলা কান্ট্রি ওয়াইজ কমিটমেন্টটা ফুলফিল না করা হয়।
জি, অতএব সেদিকে অবশ্যই মনোযোগী হবেন। ডক্টর খন্দকার মোয়াজ্জেম স্যার, আরেকটি বিষয়, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে এখন এই টেকসই যে উন্নয়ন আমরা বলছি, সেখানে উত্তরণের ক্ষেত্রে কি কি নীতিগত বাধা রয়েছে বলে আপনার কাছে মনে হয়?
দেখুন, নীতিগত বড় বাধা আছে বলে আমার কাছে মনে হয় না। রাজনৈতিক কিছু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে, সেটি আমরা দেখছি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ইউএনএফসিসি বা কপ থেকে উইথড্র করে নেওয়ার কারণে বৈশ্বিক এক ধরনের রাজনৈতিক একটা অন্যদিকে একটা বার্তা দেওয়ার চেষ্টা রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এলএনজিকে প্রসার করবার একটা চেষ্টা রয়েছে। কিন্তু এই ধরনের উদ্যোগগুলো থাকলেও আমার কাছে মনে হয় ডিকার্বনাইজেশনের জন্য বিশ্বের অন্যান্য যে জায়গাগুলো তাদের সেই কমিটমেন্টগুলো তুলনামূলকভাবে বাড়ছে। এমনকি এখন তো অর্থনৈতিক কারণেই এটা আরও প্রয়োজন পড়ছে। এক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ নীতি কাঠামো এগুলো প্রস্তুত না। যেমন গভর্নমেন্টের যে সমস্ত উদ্যোগগুলো, যেমন এখন সোলার প্যানেল যদি আনতে হয় তাহলে সোলার প্যানেল বা ইনভার্টার আনতে গেলে 27 থেকে 58% পর্যন্ত বাড়তি শুল্ক দিতে হয়। এখন এটাকে যদি শূন্য শুল্ক বা একেবারে কমিয়ে আনা হতো তাহলে কিন্তু এই যে এস্টাবলিশমেন্ট কস্ট বা যে সেটিং কস্ট, আমাদের রুফটপ সোলার বলি বা অন্য যে সোলার বলি, এগুলো অনেক কমে আসতো। তাতে আমাদের উদ্যোক্তারাও আসলে আরও বেশি আগ্রহী হতেন। আর একটি দিক আমরা যেটা মনে করি যে দেশীয় উদ্যোক্তাদের পাশাপাশি বিদেশি উদ্যোক্তাদেরকেও এখানে এইগুলো সেট আপ করা বা যেটাকে বলে মার্চেন্ডাইজ ট্রেড করার সুযোগ করে দেওয়া। কেননা আমাদের উদ্যোক্তারা তাদের রুফটপে করছেন, কিন্তু এমন অনেক উদ্যোক্তা পাবেন যাদের রুফ অত বড় না, কিন্তু তারা আগ্রহী বিদ্যুৎটা যাতে নবায়নযোগ্য থেকে হয় সেখান থেকে তারা নিতে আগ্রহী, কারণ কম কম ব্যয়ে সেটি পাওয়া যাবে। সুতরাং ওইরকম টাইপের মডেলও আমাদের এখানে সেট আপ করতে হবে, মিনি গ্রিড বা মাইক্রো গ্রিডের মতো, বা আশুলিয়া কেন্দ্রিক যদি সেরকম কোনো সেট আপ করা যায় যেখানে কিনা এই ধরনের সোলার বা এই ধরনের বিদ্যুৎ উৎপাদন হবে, সেখান থেকে আমাদের উদ্যোক্তারা তাদের কাছ থেকে বিদ্যুৎ কম দামে পাবেন এবং সেটার জন্য দেশি উদ্যোক্তাদের পাশাপাশি বিদেশি উদ্যোক্তারাও যাতে আমাদের এখানে বিনিয়োগ করতে পারে সেই ধরনের কাঠামো আমাদের তৈরি করা দরকার।
জি, আর সরকারের ক্ষেত্রে প্রণোদনা বা ঋণ সহায়তার বিষয়টিও কি আসতে পারে কিনা,
এতদিন পর্যন্ত সরকারের নিয়ম ছিল যে 70% পর্যন্ত উৎপাদিত বিদ্যুৎ তারা গ্রিডে দিয়ে গেলে তারা ওই টাকাটি তারা কম তারা বিল পাবেন। এখন এটিকে উন্মুক্ত করে 100% করা হচ্ছে। তারা তাদের চাইলে পুরোটুকু উৎপাদনটুকু তারা গ্রিডে দিতে পারবে, এখান থেকে তারা বিলের ক্ষেত্রে ওই পরিমাণ তারা সাশ্রয় পাবেন, এটাই করা হচ্ছে। সুতরাং এটা একটা ইতিবাচক উদ্যোগ বলে আমরা মনে করি। কিন্তু একই সাথে আমি যেটা বলছিলাম যে ট্যাক্স ভ্যাট এড়ানো, সেটি এখানে একটা দরকার। তবে সবচেয়ে যেটি দরকার এই ক্ষেত্রে সেটা হচ্ছে যে বিভিন্নভাবে জীবাশ্ম জ্বালানিকে এখনও উৎসাহিত করা হচ্ছে। যেমন ক্যাপাসিটি চার্জ দেওয়া হচ্ছে, চার্জের ওখানে অনেক ধরনের সাবসিডি এখানে যাচ্ছে, এবং সেট আপ করা থেকে বিশাল বড় গ্রিড লাইন, সেই গ্রিড লাইন নিজস্ব ব্যয় রিনিউয়েবলদেরকে করতে হয়, সেটা অনেক ব্যয়বহুল।
মানে সেই সব জায়গায় যাতে ডিসকারেজ করা হয়।
সেই জায়গা অথবা ব্যাটারি স্টোরেজ, সেটার জন্য কোনো ধরনের সুবিধা নাই, সেটাও ব্যয়বহুল। এই জায়গাগুলোতে আমাদের নবায়নযোগ্য জ্বালানিকে যেমন উৎসাহিত করা দরকার, একই সাথে ডিসক্রিমিনেটরি যে সুবিধাগুলো জীবাশ্ম জ্বালানিকে দেওয়া হচ্ছে এগুলো ধাপে ধাপে উইথড্র করা দরকার।
সবুজ উদ্যোগের ক্ষেত্রে বেসরকারি খাত কতটা ভূমিকা রাখতে পারে, কিভাবে?
বিভিন্ন দেশে সরকার কি করে? সরকার ইনফ্রাস্ট্রাকচারটাতে ইনভেস্ট করে আর প্রাইভেট সেক্টর আরওআইটা সিকিওর করে। সরকার পলিসি দিয়ে সাপোর্ট করে, প্রাইভেট সেক্টর বিজনেস দিয়ে সাপোর্ট করে। তো যেমন আমি সরকারকে এই মুহূর্তে ধন্যবাদ জানাই, প্রথমত মোয়াজ্জেম ভাই অলরেডি বলেছেন যে 70%কে 100% করা হয়েছে। আমি লঙ্গির মতো একটা চাইনিজ ইনভেস্টারকে অলরেডি বাংলাদেশে সোলার পিভি প্রোডাকশন করার জন্য একটা বড় ইনভেস্টমেন্ট নিয়ে তারা আসছে। এই ধরনের আরও অনেক বেশি বড় বড় কোম্পানি যারা জার্মানিতে, যারা কিনা এখন সোলার পিভি প্যানেলের রুফটপ ছাড়াও তারা বলা হচ্ছে যে ওয়ালের উপরে আপনার তখন আর অ্যাঙ্গেল ইয়ে লাগবে না সোলার রিজার্ভ করার জন্য, আপনি ওয়ালে বা যে কোনো গ্লাসের উপরেও আপনি লাগাতে পারবেন। সো এই রিসার্চে সরকার যদি ফান্ড ইনভেস্ট করে, একাডেমি ইন্ডাস্ট্রি পার্টনারশিপ যদি আগায় আসে, ইন্ডাস্ট্রি এবং প্রাইভেট অ্যান্ড পাবলিক পার্টনারশিপগুলোতে সিপিপিএতে যদি আপনি এটা ওপেন করে দেন, যে বিদ্যুৎ মন্ত্রণালয় সবসময় এই লাইসেন্সিংটাকে ক্লোজ করে রেখেছে, এটা একটা ওনারা বলেছেন যে এটা আমরা যদি ওপেন করে দিই it will be like a Pandora's box. But কথা হচ্ছে যে আপনার প্রয়োজনীয়তাটা আছে এবং আপনি ফুলফিল করতে পারছেন না, সেক্ষেত্রে প্রাইভেট সেক্টর যদি করতে চায় you should open up, যে ভাই উল্টা আপনারা সরকারিভাবে এইখান থেকে সারপ্লাস কত পাবেন সেটার একটা রোডম্যাপ চান, 10 বছর 20 বছর 30 বছর, এই অ্যাসোসিয়েশন বলি, বিদ্যুৎ যারা উৎপাদন করছে তাদের অ্যাসোসিয়েশন বলি, সবাই মিলে বসে এই ম্যাপিংটা করা এবং এই গ্লোবাল কমিটমেন্টটাকে অ্যাচিভ করতে পারাটা মনে হয় প্রাইভেট সেক্টরই আসলে করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে শেষ যেটি প্রশ্ন, যে সরকারের কাছে বিভিন্ন নীতি সহায়তার প্রসঙ্গে বললেন, আর কোনো কিছু যুক্ত করবেন কিনা সরকারি সহায়তার?
আমরা সরকারের প্রতি যেটা অনুরোধ যে ব্যাংকার্সদেরকে বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে এই সোলারের যে প্রজেক্ট এটাকে ফাইন্যান্সিং করার জন্য একটা স্পেশাল প্রোডাক্ট হিসেবে আনা হোক, because এখানে আমরা যে ফাইন্যান্সিংটা পাই ব্যাংকের কাছ থেকে 5 বছরের একটা ফাইন্যান্সিং, বাট আসলে একটা বড় সোলার প্রজেক্ট করতে গেলে আমাদের একটা 20 বছরের একটা পেব্যাক পিরিয়ড দরকার। এবং এখানে ডেফিনেটলি গ্লোবালি আপনি শুরুতেই বলেছেন যে নিঃসরণের ক্ষেত্রে বাংলাদেশ অনেক কম নিঃসরণ করছে, নিঃসরণ যারা করছে, যারা আসলে আমরা আসলে victim country, so there are lot of global fund, green fund, যেটাকে নেগোশিয়েট করে গভর্নমেন্ট সেই ডিপ্লোমেসি করে ওই ফান্ডটা এনে এই ইনফ্রাস্ট্রাকচারগুলোতে ইনভেস্ট করে আমাদের সবুজায়নেও সরকার আমাদেরকে সাহায্য করবে বলে আমি মনে করি।
রাইট।
সো ফাইন্যান্সিংয়ের ক্ষেত্রে আমাদের এক নম্বর হচ্ছে এই আমাদের পেব্যাক পিরিয়ডটা বাড়িয়ে দেয়া, আর গ্লোবাল ফান্ডটাকে আরও ইজি করা, সো that এই ইনভেস্টমেন্টগুলো আরও এক্সেলারেট হবে।
ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই সেটি হচ্ছে সবুজ এবং টেকসই জ্বালানি রূপান্তরের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে অংশীজন যারা রয়েছে, শিল্প শ্রমিক, তাদের কি আসলে অনেকেই বলে থাকেন যে এক ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার কি সম্ভাবনা আছে কিনা?
প্রথমত হচ্ছে যে আপনি যত জীবাশ্ম জ্বালানি কম ব্যবহার করছেন, তাহলে ওই যেখানে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে এটা উৎপাদন হচ্ছে, ওর স্থানীয় এলাকাতে কৃষি জমি, শিল্প এবং অন্যান্য জমির যে ক্ষতি হচ্ছে বা জলজ প্রাণী বা ক্ষতি হচ্ছে, সেগুলো থেকে এটা মুক্তি পাবে। কেননা তখন আর ওই জ্বালানি বিদ্যুৎ কেন্দ্রগুলো আর ব্যবহার করতে হবে না। আপনি তখন নবায়নযোগ্য জ্বালানি দেখুন, সেটা একটি বড় দিক। আরেকটি হচ্ছে যে আমাদের কৃষি জমি ব্যবহার করে এই ধরনের নবায়নযোগ্য জ্বালানি বা যে সোলার যেগুলো, সোলার পিভি যেগুলো, এগুলোকে এখনও করা হচ্ছে না। এখনও ইউটিলিটি স্কেল বড় আকারের যে সোলার প্ল্যান্টগুলো হচ্ছে, এগুলো হচ্ছে উন্মুক্ত জায়গায়, বড় নদীর চরাঞ্চলে অথবা সমুদ্রের কাছাকাছি যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে, যেখানে এখন পর্যন্ত কিন্তু ওই অর্থে কোনো জনবসতি নেই, ফলে ওখানে উন্মুক্ত জমি রয়েছে এবং ওই জমিগুলোতে ওইভাবে কৃষিকাজও বড়োভাবে হয় না, ওগুলো খালি জমি বালুচরের মতো, শুধু সেগুলোকেই এখন বড়োভাবে ব্যবহার করা হচ্ছে। এখন যে কেন্দ্রগুলো রয়েছে, জীবাশ্ম জ্বালানি কেন্দ্রগুলোকে যদি এটা কনভার্ট করে নবায়নযোগ্যতে যদি যেতে হয় এবং সেখান থেকে যদি বিদ্যুৎ আনতে হয়, তাহলে নেট এমপ্লয়মেন্ট জেনারেশন প্রায় 37,000 নতুন এমপ্লয়মেন্ট জেনারেট হবে। সুতরাং ওই যে মিনি গ্রিড বা মাইক্রো গ্রিড বা অফশোর গ্রিড যেগুলো বলা হচ্ছে, এগুলো যদি করা হয়, এগুলো আসলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। সুতরাং নবায়নযোগ্য জ্বালানিতে গেলে আমাদের নেতিবাচকতার তো প্রশ্নই নেই, বরঞ্চ অনেক ধরনের ইতিবাচক প্রভাব রয়েছে যেটা আমাদের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে।
এবং সকলের অধিকার সুরক্ষিত থাকবে, এই বিষয়টি তো বলাই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা যে আমি আমাদের মতো দরিদ্র দেশের যে প্রেক্ষাপটে তো কর্মসংস্থানটা প্রথম, আয়টা নিশ্চিত করা এটা হচ্ছে দ্বিতীয়। আর এখানে কোনো জেন্ডার ডিসপ্যারিটির যদি কথা বলেন তাহলে সেখানেও এর একটা বড় ভূমিকা রয়েছে। এখানে জেন্ডার পয়েন্ট থেকেও এটা অনেক ফেভারেবল একটা প্রযুক্তি, যেটা যে কেউ আসলে এই ধরনের, যেমন ক্লিনিংয়ের কাজে যে কোনো মহিলাও চাইলেও এই ধরনের প্রযুক্তির সাথে যুক্ত হতে পারে। সব কিছু বিবেচনায় এই প্রযুক্তি সামগ্রিকভাবে আমাদের পরিবেশ, প্রতিবেশ এবং অর্থনীতির জন্য খুবই ইতিবাচক।
জনাব আবদুল্লাহ রাকিব, যে বিষয়টি আমরা আলাপ করছিলাম, ডক্টর খন্দকার মোয়াজ্জেম যেটি বলছিলেন যে এই যে সবুজ বা টেকসই যে জ্বালানি রূপান্তর তৈরি পোশাক খাতে, সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় সকলের ন্যায়সঙ্গত যে অধিকার সেটি নিশ্চিত থাকবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, আমি তো বিশ্বাস করি যে এই যে নিরাপদ কথাটা এসছে, নিরাপত্তাটা শুধুমাত্র তো একজনের জন্য না, এটা সবার জন্য। এবং ইকোসিস্টেমে যারা এক্সিস্ট করে, এটার এই ইকোসিস্টেমের শুধু মানুষ না, এর জৈব যে কোনো এক্সিস্টেন্স, এটা গাছপালা, পশু পাখি সব কিছুকেই আমরা নিরাপদ করব বলেই আমরা বলেছি নিরাপদ বিদ্যুৎ, নিরাপদ পৃথিবী। সাস্টেনেবিলিটি তখনই সম্ভব যখন কিনা আমরা এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি বলছি, responsible supply chain efficiency enhance করতে বলছি, যখন আমরা লেবার ইন্ডেক্সে লেবারের রাইট অ্যান্ড রেসপন্সিবিলিটি দুটাকেই আমরা এনশিওর করতে পারছি। সো আমি মনে করি যে আমরা গভর্নমেন্ট এবং অফকোর্স যারা ওয়ার্কার বা লেবার লিডার আছেন তাদের সবারই এখানে বেশ কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে এবং সবারই ক্যাপাসিটি বাড়াতে হবে। এখন সরকার অ্যাকচুয়ালি রেগুলেটরি বডি, আর এই বিদ্যুৎ আমরা যারা উৎপাদন করব, আমাদের এফিসিয়েন্সি অ্যান্ড আমাদের বেনিফিশিয়ারিও আমরা এবং ইনভেস্টমেন্টটাও আমাদের, অতএব কেয়ারফুলনেসটা তো থাকবেই। সো এখানে কাউকে বঞ্চিত করার স্কোপ আছে বলে আমি মনে করি না।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশেষ আলোচনা অনুষ্ঠান। আমাদের প্রত্যাশা থাকবে দেশের প্রতিটি তৈরি পোশাক কারখানা ভরে উঠুক সবুজে, পাশাপাশি নীতি নির্ধারণী মহল যারা রয়েছেন তারা কার্যকরী এবং কৌশলগত সাহসী পদক্ষেপ নেবেন, সেই প্রত্যাশাও থাকবে। কারণ সেটি হলেই আমরা যে আমাদের লক্ষ্যমাত্রা রপ্তানির, সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো, সেই প্রত্যাশায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।